হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি আর বরমশাই দুজনেই যাচ্ছি বাজারে। কিন্তু কি বাজার করব? আজকে আমরা সবজি বাজার করব। আর যেহেতু বৃহস্পতিবার পুজো পাঠের দিন, আজকে আমরা প্রথমেই চলে আসলাম বাজারে এসে দোকানে, সরি দশকর্মার দোকানে। দশকর্মার দোকান থেকে দুটো ঠাকুরের জন্য কাপড় নেব। সেটা হলো ঠাকুরকে বসানোর জন্য যে লাল কাপড়গুলো হয় সেই কাপড়। আর এই দেখো, এটা বরমশাই নিল, কারণ এটা হলো ঠাকুরকে ভালো করে পালিশ করলে পালিশের কাজে লাগে। আর এদিকে ফুলের দোকানে চলে আসলাম। সব সুন্দর সুন্দর ফুল, কিন্তু জবা ফুলের মালাগুলো একদমই ভালো ছিল না। মাসিকে বলছিলাম যে আর একটু ভালো হবে না? মাসি বলছে যে না, এই কটাই আছে। আর এদিকে তারপর আমরা চলে আসলাম ঘড়ির দোকানে। ওই দুটো ঘড়ি আমাদের নষ্ট হয়েছে, সরি নষ্ট হয়নি, একটা ব্যাটারি শেষ হয়ে গেছে, তো আর একটা নষ্টর দিকে। আর এদিকে আমরা ঘড়ির দোকানের কাজ শেষ হয়ে গেলে আমরা চলে আসলাম বাজারে। এত সবজি, কি সবজি নেব আমরা বুঝতে পারছিলাম না। তারপর বরমশাই সব অল্প অল্প করে নিল, 250 মতন করে। আর সবজির যা দাম, সবজির দাম শুনে তো মাথা ঘুরে যাচ্ছে। সত্যি সবজিতে একদম মানে হাত দেওয়া যাচ্ছে না, এত সবজির দাম। তারপর কোনো মতনে আমরা সব কিছু 250 250 করে নিলাম। আর এদিকে আমরা মিষ্টির দোকানে চলে আসলাম। মিষ্টির দোকানে মিষ্টি নেব ঠাকুরের জন্য। মিষ্টি নেওয়া হয়ে গেলে আমরা বাড়িতে চলে আসলাম। আর এই দেখো কি কি বাজার করেছি। এই দেখো একটা কুমড়ো বাজার করেছি। কুমড়ো সব অল্প অল্প করে আমরা নিয়ে এসেছি। আর এদিকে একটু ধনেপাতা নেওয়া হয়েছে, চারটে মতন ঝিঙ্গে নেওয়া হয়েছে। আর এদিকে পেঁপে নেওয়া হয়েছে, পেঁপেটা সেদ্ধ খাই আমরা। আর এদিকে পটল নেওয়া হয়েছে চারটে। আমের দাম কিন্তু এক কেজি 100 টাকা দাম, তাই আমের মধ্যেও হাত দেওয়া যাচ্ছে না। আর এইদিকে আমি দুটো লেবু নিয়েছি। এদিকে কামরাঙ্গা নেওয়া হয়েছে, আশফল নেওয়া হয়েছে। আশফল কে কে খেয়েছো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আশফল খেতে কিন্তু অনেকটা লিচুর মতো লাগে। আর এদিকে কচি কচি পাট শাক, পাট শাকটা সত্যি খুব টেস্ট হয় যদি একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে করা যায়, পাট শাকটা খুবই টেস্টি লাগে। ডাঁটা শাক নিতে নিতে হঠাৎ চোখে পড়লো এই ধিমি শাক। ধিমি শাক কিন্তু খুব একটা দেখা যায় না এই সময়, তাই আমি দেখেই কোনো মতনই দেরি না করে ঝটপট ওই ধিমি শাকটা নিয়ে নিলাম। 4 আটি 20 টাকা নিয়েছে, অনেকটা কমই দাম নিয়েছে, তাই আমি ঝটপট নিয়ে আসলাম। আর এদিকে চারটে আম নেওয়া হয়েছে, কাঁচা আম। কাঁচা আমের চাটনি, তারপর এমনি আমরা শুধু শুধু বসেও খাই আমার শাশুড়ি মা আর আমি।
আর দুদিন পর তো কাঁচা আম পাওয়া গেলে সেগুলোর কোনো স্বাদই থাকবে না। সিজনের ফল বলে একটু ভালো লাগে। আর এদিকে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ধিমি শাকও আজকে বড়া বানাবো। বেশি কিছু রান্না করব না, কারণ অনেক বেলা হয়ে গেছে। ধিমি শাকের বড়া বানাবো, তাই ধিমি শাকটা ভালো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ, ধিমি শাকের বড়া বানাবো বলে, বেসন দিয়ে বড়াটাও বানাবো না। আর এদিকে আমি ভাত নিয়ে বসে গেলাম, ডাল ভাত, ধিমি শাকের বড়া আর একটু লেবু। আর আমি পাট শাক একটু রান্না করেছিলাম, পাট শাকটা আগেই খেয়ে নিয়েছি। Thank you বন্ধুরা, বাই বাই।